নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব পাঁচ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের এই নতুন গল্পটা সবাইকার খুবই ভালো লাগছে। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। শুরু করছি। ক্লাস শেষ হওয়ার পরেই মিষ্টি আর স্নেহার জেরার সামনে পড়তে হলো শ্রীকে। স্যার কেন ডেকেছিল, কি হয়েছিল, এইসব ওরা জিজ্ঞেস করতে লাগলো। শ্রী বলল, কাব্য ছেলেটা প্রিন্সিপালের ঘরে ছিল। শ্রী যেন কথা বলতে ভুলে গেছিস তুই? কি বলছিস ঠিক করে বল তুই। স্নেহা তো রেগে গিয়ে বলল। শ্রী এমনভাবে আলুথালু হয়ে কথাগুলো বলছিল। ওই ছেলেটাকে পাওয়া গেছে যে এসব করেছিল, আর কাব্য নাকি সাক্ষী। ও নাকি ঘটনাটা নিজের চোখে দেখেছে, আর ও নাকি এসব করেনি, এসব অন্য একজন করেছে। শ্রী শ্রী বলল, কিন্তু এ তো ও তো দেখেনি, আর সবথেকে বড় কথা প্রিন্সিপাল স্যারের কাছে ব্যাপারটাকে জানালো, কী সব নাকি ফুটেজ দেখেছে বলছে। মিষ্টি স্বস্তির নিঃশ্বাস ফেলতে ফেলতে উত্তর দিল, যাক বাবা, এতদিনে সব মিটল। আমরা আগেই জানতাম যে কাব্য দা কিছু করেনি। অনেকবার তোকে জানানোর চেষ্টা করেছিলাম, তুই তো আমাদের কথা শুনিসনি। কাব্য তো আমাদের কাছ থেকেই শুনিয়ে গেছিল তোকে খুঁজতে, কিন্তু প্রিন্সিপালকে কে জানালো? শ্রী বলে উঠল। তা আমি জানি না, আমি শুধু এটুকু জানি যে কাব্য সত্যিই আমাদের অনেক বড় উপকার করেছে। সেদিন ও না থাকলে যে তোর সাথে কি হতো, ওকে ধন্যবাদটুকুও বলার সময় পাইনি আমরা। তা কি ভাবলি, অভিযোগ করবি? মিষ্টি বলে উঠল। শ্রী বলল, হ্যাঁ নিশ্চয়ই, আজ ওকে ছেড়ে দিলে ও কাল আবার অন্য কারোর সাথে এরকম করবে, ওকে ছাড়া যাবে না। ছাড়া আজ মাথা কাজ করছে না, আজ বাড়ি চ, আজ আর ক্লাস করতে পারবো না। সারাটা দিন বাড়িতে চুপচাপ একা বসে থাকে শ্রী। ব্যাপারটা এখনও মাথায় ঢুকছে না। তাহলে কি ও সত্যিই ভুল করলো? কাব্য কিছু করেনি? এর বেশি ভাবলে পাগল হয়ে যাবে এবার। আর না, ওর ওই ছেলেটার মুখটাও মনে পড়ছে না। ধুর তেরি, মিষ্টিকে ডেকে সেদিনের পুরো ঘটনাটা শুনতে হবে। মিষ্টি সেদিন শ্রী চলে যাওয়ার পর যা যা বলেছিল সব, যা যা হয়েছিল সব শ্রীকে বলল। এবার দেখলি তো শ্রী, বললাম কাব্য ওরকম করতেই পারে না। কত গুড লুকিং, কত হ্যান্ডসাম, কত ড্যাশিং ছেলে, ও কী করে এসব করবে? স্নেহা খুব গদগদ হয়ে বলল। স্নেহার কথায় মিষ্টি আর শ্রী দুজনেই একসাথে চিল্লিয়ে ওঠে, স্নেহা! ওকে বস, আর বলবো না কিছুই। হুম। কিন্তু শ্রী, কাব্যকে মারাটা উচিত হয়নি তোর ওভাবে। ও রিটার্নে তোকে একটা চড় মারলে তুই ওখান থেকে উঠতে পারতিস না। আর আলুর বস্তাটাকে কেমন মারলো দেখলি তো? মিষ্টি খুব দুঃখ করে বলল।
হুম, অন্যদিকে তাকিয়ে উত্তর দেয় শ্রী। ও নিজেও জানে একটু ভুল হয়ে গেছে। এবার কিন্তু মিষ্টি আর স্নেহা তার জন্য ওকে নিয়ে কি কি করাবে কে জানে। আর তার ওপর তো আবার ওই গুন্ডা না পদ্য না কাব্য, কিছু না করলেই লোকের সাথে যদি এরকম করে তাহলে আমার সাথে যে ঠিক কী করবে তা হয়তো ভগবানই জানে না। কি হুঁ? ঠিক আছে, বুঝে গেছি তোরা কি বলতে চাইছিস। চেয়ে নেব ক্ষমা। দোষ যখন আমি করেছি তখন ক্ষমাও আমি চাইবো ওই কা গদ্য না পদ্যর থেকে। কিন্তু তাই বলে এটা ভুলেও ভাববি না যে ও ভালো হয়ে গেল বা আগে সব কিছু ভুলে গেছি আমি। কথাগুলো তুই আমাদের বলিসনি নিজেকে। স্নেহা কথাটা বলতেই শ্রী ওর দিকে কটমট করে তাকায়। ওকে ওকে, আমরা চললাম, টাটা। মিষ্টি আর স্নেহা সুযোগ বুঝে পাশের ঘরে পালিয়ে যায়। শুধু একটা বিষয়ই খটকা থেকে যায়, শ্রীর কোথাও যেন দেখেছে ওই ছেলেটাকে, যে ছেলেটা ওর সাথে ওইসব করেছে, কিন্তু কোথায় তার মনে পড়ে না কিছুতেই। পরের দিন কলেজে গিয়ে শ্রী সবার প্রথমে যায় প্রিন্সিপালের কাছে অভিযোগটা জমা দিতে। তারপর ওরা তিনজন মিলে খুঁজতে থাকে কাব্যদের তিনজনকে। মিষ্টি আর স্নেহা প্রতিজ্ঞা করেছে যে শ্রীকে সরি না বলিয়ে আজ বাড়ি কোনো মতেই ফেরা যাবে না। গোটা কলেজ খুঁজেও যখন তাদের কোনো রকম দেখা পাওয়া গেল না, তখন শ্রী বলল, আজ থাক, কাল বলে দেবো, আর জ্যাকেটটাও তো কাল দিয়ে দেবো, সেই কবে থেকে বয়ে নিয়ে বেড়াচ্ছি লোকের জিনিস। শ্রী ওর বাড়ি চলে যা, ওখানে গিয়ে সরি বলে আয়, স্নেহা বলল। স্নেহা, এটা একটু বেশি বেশি হয়ে গেল না? যেদিন আসবে সেদিন বলবো, আমার কিসের তাড়া, তোরা থাক, আমি লাইব্রেরিতে একটা বই জমা দিয়ে আসছি এক্ষুনি, তোরা এখানেই থাকবি কিন্তু, আমি আর খুঁজতে পারবো না কাউকে। যথা আজ্ঞা মহারানী, হাসতে হাসতে মিষ্টি করে বলল। লাইব্রেরিতে গিয়ে শ্রীর চোখ পড়ে একদম পেছনের দিকে একটা বেঞ্চে বসে থাকা কাব্যর দিকে। গভীর মনোযোগের সাথে কিছু একটা পড়ছে। গায়ে সাদা রঙের একটা টি শার্ট আর কপালের সামনে এসে পড়া কিছু চুল বেশ মানিয়েছে। তবে কাব্যকে লাইব্রেরিতে দেখে শ্রী যার পরনায় আশ্চর্য হয়েছে। ও আশাও করতে পারেনি কাব্যের মতো ছেলেকে এখানে দেখবে, মানে এরাও পড়াশোনা করে। যাই হোক, এখনই ভালো সুযোগ গিয়ে সরি বলে আসার, কারণ মিষ্টি আর স্নেহার সামনে যতই বড় বড় কথা বলুক না কেন, সবার সামনে কাব্যকে সরি বলতে ওর আত্মারাম খাঁচারাম হচ্ছিল। এসব ভাবতে ভাবতেই শ্রী এগিয়ে যায় কাব্যর দিকে। ওর বেঞ্চটার সামনে গিয়ে ওর উপস্থিতি জানান দেওয়ার জন্য বার দুয়েক একটু খুক খুক করে কেশে ভয়ে ভয়ে বলে, বসতে পারি? কাব্যের দিক থেকে কোনো রকম উত্তর না পেয়ে আবার বলল শ্রী। মনে এখনও পাহাড় সমান ভয়, এই ছেলের বিশ্বাস নেই, কি করে দেবে এখনই কে জানে।
Excuse me. আবার কোনো উত্তর নেই। কাব্য এখনও মনোযোগ সহকারে বই পড়ছে। শ্রী এবার বেশ কিছুটা বিরক্ত হয়ে নিজেই বসল চেয়ারে। কোথা থেকে কিভাবে কথার সূত্রপাত ঘটাবে ভাবতে ভাবতেই হঠাৎ বলে উঠল, আপনি কি ব্যস্ত আছেন? মানে একটু কথা ছিল। কাব্যের ভাব লেজহীন মুখটা দেখে যেন রাগে গা জ্বলে যাচ্ছে শ্রীর। আবার কোনো উত্তর নেই। এই মুহূর্তে বইয়ের এই বিশেষ পৃষ্ঠাটা থেকে চোখটা সরালে যেন বিশাল বড় কোনো অনিষ্ট হয়ে যাবে পৃথিবীতে। এবার শ্রী কিছুটা মেজাজ দেখিয়ে বলল, আপনি কি কানে কালা? তখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছেন না? কাব্য সে একই রকম ভাবলেশহীনভাবেই চেয়ার থেকে উঠে বইয়ের যে পৃষ্ঠাটা এতক্ষণ পড়ছিল সেখানে একটা বুকমার্ক গোঁজে। আস্তে আস্তে টি শার্টটা ঠিক করে তারপর সামনের দিকে হাঁটা ধরে। ভাবটা এমন যেন চারপাশের জগতের কোনো কিছুর সাথেই সে পরিচিত নয়। শ্রী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কাব্যের যাওয়ার দিকে। ছেলেটা কি আদৌ মানুষ? মানে এতক্ষণ ধরে আমি এখানে বকিয়ে গেলাম আর এমন ভাব দেখালো যেন জানেই না চারপাশে কি চলছিল। আমারই ভুল একে সরি বলতে আসা। এত মেজাজ দেখালে সরি কেন, কিছুই বলবো না, ফালতু ছেলে একটা, মনে মনে রেগে গিয়ে শ্রী বলে। লাইব্রেরি থেকে বেরিয়েই শ্রী চলে আসে মিষ্টিদের কাছে। ওর মুখের ভাব কিছুটা আন্দাজ করেই মিষ্টি প্রশ্ন করে, এই হলো কি তোর আবার? মুখটা বাংলার পাঁচের মতো করিয়ে রেখেছিস কেন? ওই ছেলেটাকে তোরা যদি আর কোনোদিন বলেছিস সরি বলতে, তো আমার থেকে খারাপ কেউ হবে না। শ্রী কাব্যকে সামনে পেলে ও এখন ওই চরের বদলে আর একটা চর মেরে তারপর সরি বলতো। আরে কি হলো বলবি তো? কিচ্ছু না, ব্যাস। হঠাৎ সামনে থেকে আকাশ এগিয়ে আসতে আসতে বলে, হাই। আবার এলো পোলিও রোগী। বিরক্ত মুখে মিষ্টি বলল, তুমি কি জন্মের সময় করলা খেয়েছিলে? না মানে এত বিরক্তি আসে কোথা থেকে তোমার? আমাকে দেখে শেখো, আমার মতো হও, সবসময় হ্যাপি। বত্রিশটা পাটি দাঁত বের করে আকাশ বলল, আপনাদের কোনো কাজ থাকে না আর না? যখন দেখি হি হি করতে থাকেন চলে আসেন এখানে। মিষ্টি রেগে গিয়ে আকাশকে বলল, না সুন্দরী, কাজ তো প্রচুর, পুরো কলেজের দায়িত্ব আমাদের কাব্যর ঘাড়ে। উফ, বিশাল কাজ আমাদের। মাথার ঘাম মুছতে মুছতে বলে আকাশ। আপনি নিজে আদৌ কিছু করেন নাকি সব কাব্যই করে? মিষ্টি থাম একটু এবার। আকাশের দেয়া জ্যাকেটটা এগিয়ে দিতে দিতে শ্রী বলল, ধন্যবাদ সেদিন অত রাতে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য আর এই জ্যাকেটটার জন্য। সত্যি আপনাকে ধন্যবাদ, অনেক উপকার করেছিলেন আপনারা। জ্যাকেটের নাম শুনেই ফিক করে হেসে দেয় মোটু। বেচারা কার জ্যাকেট আর কে নাম কিনছে। আরে আরে কোনো ব্যাপার না, এটা তো আমাদের কর্তব্য, আকাশ তো প্রায় গদগদ হয়ে বলল।
একটা প্রশ্ন করতে পারি? আকাশকে জিজ্ঞেস করাটা সহজ হবে ভেবেই শ্রী প্রশ্ন করে, কারণ ওই গদ্যের সাথে কথা বলার মুড আর ওর নেই। আর ঘটনাটা যতক্ষণ না জানতে পারছে ততক্ষণ ওর শান্তি হচ্ছে না। তাই শ্রী আকাশকেই জিজ্ঞেস করলো। আকাশ তো মুখের হাসিটা একবারে কান পর্যন্ত টেনে বলল, শিওর, বলো বলো। আপনারা ওই ছেলেটাকে কি করে পেলেন? আর সাক্ষীর কথা কোথা থেকে এলো? আর ছেলেটা কে? ও, ওটা তো কাব্যের প্ল্যানটা ছিল। ঠিক আছে, পুরোটা বলছি শোনো তোমরা। আমি, কাব্য আর মোটু আমরা তিনজনে মিলে সেদিন সুইমিং পুলের একটু দূরে গেটের মুখে যে ক্যামেরাটা ছিল সেটার ফুটেজটা দেখছিলাম। ওখানে তুমি কলেজের ভেতরে ঢোকার পর আর কাব্য ঢোকার মাঝে একটাই ছেলেকে ঢুকতে আর বেরোতে দেখেছিলাম। ছেলেটাকে দেখেই চিনতে পারি আমাদেরই ব্যাচমেট। ওখান থেকে সোজা ওর বাড়ি যাই। ওকে গিয়ে কাব্য মিথ্যা বলে যে কাব্য নিজের চোখে ঘটনাটা পুরো দেখেছে আর সিসিটিভিতে রেকর্ড হয়ে আছে, তাই ও চাইলেও অস্বীকার করতে পারবে না। অনেক তর্ক বিতর্ক পর ছেলেটা রাজি হয় যে স্যার ওর স্যারের সামনে সব কিছু স্বীকার করবে। আর স্যারকেও কাব্য মিথ্যা বলে যে ও ঘটনার সাক্ষী, কারণ প্রমাণ ছাড়া তো আর অভিযোগ করা যাবে না। তবে আমরা কেউই ভাবতে পারিনি যে তুমি সত্যিই অভিযোগ করবে। ওয়াও, অসংখ্য ধন্যবাদ, শ্রী খুব গদগদ হয়ে বলল। আকাশ বলল, আরে আমাদের এত ধন্যবাদ না দিলেও চলবে, এসব তো কাব্যের বুদ্ধি। দেখলি তো কাব্য কত ভালো, এত হ্যান্ডসাম, ড্যাশিং, স্মার্ট আর ইন্টেলিজেন্ট একটা ছেলেকে তুই সবার সামনে ওইভাবে অপমান করলি। দেখলি কত কিউটলি ও সব কিছু ঠিক করে দিল, দেখতেও যেমন বুদ্ধিতেও সেরকম। স্নেহা, ওর এটাও খেয়াল নেই যে আশেপাশে কে আছে। ও খুব মিষ্টি করে বলতে লাগলো। মিষ্টি আর শ্রী দুজন একসাথে বলে উঠলে, স্নেহা আর না, চুপ কর। আকাশ আর মোটু মুচকি মুচকি হাসছে, কারণ কাব্যের নামের পাশে এই বিশেষণগুলো শুনে শুনে ওরা অভ্যস্ত এখন। শ্রী বলল, থাক, ওনাকে ধন্যবাদ দিতে যাওয়া আর বসে বসে নিজের অপমান করানো এক বিষয়। এত মেজাজ আসে কোথা থেকে কে জানে, অসম্ভব বাজে লোক একটা, মানুষের সাথে ব্যবহার অবধি করতে জানেন না। আকাশ, আমি গাড়ির কাছে যাচ্ছি, তোরা আয়। পেছন থেকে সেই চিরচেনা আওয়াজটা, কাব্য। ওকে বস, কাব্যকে উদ্দেশ্য করে বলে আকাশ। তারপর আমাদের দিকে ঘুরে বলে, ওকে গার্লস, টাটা। আর মিষ্টির দিকে তাকিয়ে হি হি শব্দ করে হেসে বলে, বাই মিস করলা। গাড়ির কাছে যেতেই কাব্য এক প্রকার ছিনিয়ে নেয় আকাশের হাত থেকে নিজের জ্যাকেটটা। আকাশ বলে, ভাই আমি এই জ্যাকেটটা খেয়ে নিতাম না, তোকেই দিতাম। জ্যাকেটের প্রতি হঠাৎ কাব্যের এত ভালোবাসা দেখে অবাক হয় আকাশ।
এর আগেও কাব্যের বহু জিনিস, বহু জামাকাপড় আকাশের কাছে প্রায় তিন চার মাস পড়ে থাকতো, কিন্তু এত টান দেখেনি কখনো কেউ। চুপচাপ গাড়িতে ওঠ, দাঁতে দাঁত চেপে কাব্য রেগে গিয়ে বলে।
আজ বাড়ি ফিরে বিনা কারণে কোনো কেন কে জানে খুব অস্থির লাগছে শ্রীর। কিসের অস্থিরতা কে জানে। সেদিনের ব্যবহারটা কি একটু বেশি হয়ে গেছিল? কিন্তু আজ তো গেছিল নিজে থেকে ক্ষমা চাইতে, তাহলে কেন এড়িয়ে গেল? আজব তো, মানুষের ভুল হতে পারে না নাকি? তাই এত মেজাজের কি মানে? ঘটনাটা যতবার মনে পড়ছে ছোট্ট একটা খারাপ লাগা কাজ করছে শ্রীর মনে। বিবেক বিবেকের কাছে যুক্তিগুলোও হেরে যাচ্ছে বারবার। মন বারবার বলছে, তুই ভুল করেছিস শ্রী। এইভাবেই দিনগুলো কাটতে থাকে। নিজের বিবেকের সাথে হেরে শ্রী আর একবার চেষ্টা করেছিল সরি বলার, কিন্তু কোনো লাভ হয়নি। ক্যান্টিনে বসে কফি কাপে কাব্য এমনভাবে চুমুক দিচ্ছিল যেন এর থেকে জরুরি কাজ এ সংসারে আর একটাও নেই। সামনে বসে থাকা শ্রীর কথা সে যেন শুনতেই পায়নি। হঠাৎ ফোনের শব্দে সম্বিত ফেরে ফিরে পায় শ্রী। কতক্ষণ যাবৎ এখানে বসেছিল কে জানে। জানালার বাইরে চেয়ে দেখল রাত পেরিয়ে সূর্যের আলো ফুটেছে সারা শহরে। পুরো শহরটা যেন মিষ্টি রোদে স্নান করছে এখন। ফোনটা আবার বেজে উঠতেই কলটা ধরে শ্রী। ওপাশ থেকে নিখিলের গলার আওয়াজ পাওয়া গেল, শ্রীর assistant. Hello ma'am, good morning. এতক্ষণ ধরে শ্রী অতীতের স্মৃতিচারণে ব্যস্ত হয়ে পড়েছিল, চলে গিয়েছিল সেই সুদূর অতীতের স্মৃতিতে। হঠাৎ করে বর্তমানে ফিরে এলো। শ্রী বলল, গুড মর্নিং নিখিল, বলো। ম্যাম, আজকের অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি, সকাল এগারোটার সময় দিয়েছে মিটিংয়ের। নিখিল বলল, ভেরি গুড, যত তাড়াতাড়ি সব কাজটা মিটে যায় ততই ভালো। আর একটা কথা, আমি আজ বা কাল একবার অফিসে যাব, সবাইকে জানিয়ে দিও নিখিল। Okay ma'am. ফোনটা রেখেই ঘড়ির দিকে তাকায় শ্রী। সাতটা বাজে। ফোনে আরও পাঁচটা মিস কল। এটা অবশ্য ওর মায়ের। মা নিশ্চয়ই চিন্তা করছে, কিন্তু ওর এখন ভালো লাগছে না কথা বলতে এইসব নিয়ে। ওকে কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হতে হবে। কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে এখান থেকে যেতে হবে ওকে। এখানের পরিবেশটা কেমন যেন দম বন্ধ করা হয়ে যায় ওর জন্য। এখানে থাকলে মনে হয় এত বছর ধরে ধীরে ধীরে নিজের চারপাশে যে দেয়াল তুলেছিল, এখানকার কোনো এক অদৃশ্য বন্ধন সেই দেয়ালগুলিকে ভেঙে চুরমার করে বের করে নিয়ে আসতে চায় সেই পুরনো শ্রীটাকে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
আচ্ছা, সত্যিই কি আকাশের ঠিকানায় চিঠি লেখা যায়, পাঠানো যায় নিজের প্রিয়জনকে? বা মনের কাছে কি কোনো পোষা পায়রা থাকে যারা বিনা ঠিকানার বিনা নামের সেই মানুষটাকে খুঁজে মনের বার্তা জানিয়ে আসবে? যদি যেত তাহলে হয়তো কত মানুষের কত সহস্র চিঠি, কত মান অভিমান, কত পাওয়া না পাওয়ার অভিযোগ পৌঁছে যেত সেই সঠিক মানুষটার কাছে। দূর থেকে ভেসে আসা দুটো গানের লাইন শুনতে শুনতে আবার ভাবনার অতল সাগরে ডুব দিয়েছিল শ্রী। হঠাৎ গাড়িটা থেমে যাওয়ায় বাইরে তাকিয়ে দেখল চলে এসেছে ও নিজের গন্তব্যে। বেশ বড় একটা অফিস, আর কোম্পানির তার কোম্পানির প্রায় দ্বিগুণ একটা বড় অফিস। কোম্পানির ওপর বড় বড় করে নামটা লেখা আছে, এস কে ইন্ডাস্ট্রিজ। অফিসে ঢুকেই শ্রী আগেই জিজ্ঞেস করে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে রিসেপশনে বসা মেয়েটিকে। সে জানায় যে স্যারের সেক্রেটারি এসে জানাবেন ওনাকে। আধ ঘন্টা চুপচাপ বসে অপেক্ষার পর অফিসে আসেন ভদ্রলোকের সেক্রেটারি। কম বয়সী, উগ্র মেকআপ লাগানো, স্বল্প পোশাক পরিহিতা একটি মেয়ে। মুখের ওপর মেকআপের আবরণ এতটাই মোটা যে মনে হচ্ছে প্লাস্টিকে মুখ লাগানো আছে। স্ট্রেট করা চুলগুলো ঘাড়ের কাছে ছড়ানো, পায়ে পাঁচ ইঞ্চি বড় একটা হিল। এই শেষের জিনিসটাতেই শ্রীর গায়ে জ্বর আসে। বাপরে, পারে কিভাবে এরা এরকম হিল পরে নিজেকে সামলাতে? ও নিচে পড়েছে নর্মাল জিন্স, টপ আর স্নিকার্স। শ্রী তো হিল পরতেই পারে না। ওকে অনেকেই অনেকবার বলেছে এটাতে নাকি অফিস লুক লাগেই না, অফিসের আসার মতো পোশাকই নয় এটা। ওর এসবে যায় আসে না, ও নিজে যেটাতে কমফোর্টেবল ও সেটাই পরতে পছন্দ করে। এক্সকিউজ মি, আমি শ্রীতমা সেন, মিস্টার মানে স্যারের সাথে আজ মিটিং ছিল। ভদ্রলোকের নামটা মনে করতে পারছে না শ্রী, কার সাথে মিটিং আছে, তাই সেই রিসেপশনিস্টকে বলল। কথাটা বলেই ওকে আপাদমস্তক একবার এমন অদ্ভুতভাবে পর্যবেক্ষণ করে বলল মেয়েটি, ও আপনিই শ্রীতমা? ওকে, স্যারকে জিজ্ঞেস করে I will inform you. Actually হয়েছে কি, sir is extremely busy at this moment. Obviously you should know, তাই না? যে our sir is very no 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 very very addicted or as you can say very sensitive to his work. তো in sense I just can't say যে এক্স্যাক্টলি কতক্ষণ আপনাকে ওয়েট করতে হবে এখানে। এক নাগাড়ে কথাগুলো বলে শ্রীর দিকে তাকালো সেই মেয়েটি।
হেসে উত্তর দিল শ্রী, কোনো ব্যাপার না, আমি অপেক্ষা করছি, I will wait. Ah fine then, okay বলি হিলের ঠক ঠক আওয়াজ করতে করতে সেই মেয়েটি চলে গেল। কিছুক্ষণ পর একটা রুমের মধ্যে মেয়েটা ঢুকে গেল হাতে একটা বান্ডিল কাগজ নিয়ে। বোঝাই যাচ্ছে এটাই সেই ভদ্রলোকের অফিস, কিন্তু আজব লোক, নামের জায়গায় শুধুই স্যার লেখা। এর কি নাম নেই কোনো নাকি? আমার কি, আমি ওয়েট করি। ফোনটা দেখে হঠাৎ ওর মায়ের কথা মনে পড়ল। শ্রী ভাবল, এখন যদিও বা মাঝরাত, তাও মাকে একবার ফোন করে দেখি। মা, কিরে কখন থেকে ফোন করছি ধরছিলিস না কেন? পৌঁছানোর পর জানাসনি? জানিস তো টেনশন হয়। শ্রীয়ের মা ফোনটা ধরা মাত্রই বলতে লাগলো, উফ হলো সব প্রশ্ন তোমার। আরে খুব ক্লান্ত ছিলাম মা, এসেই ঘুমিয়ে গেছিলাম। জানি উচিত ছিল ফোন করে দেয়া, তাও। শ্রীও জানে সত্যিই উচিত ছিল একবার জানিয়ে দেয়া মাকে, এখানে এলেই সব গোলমাল হয়ে যায় আর কি। শ্রীয়ের মায়ের গলার আওয়াজে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। শ্রীয়ের মা বলল, সব ঠিক আছে তো ওখানে? ইচ্ছা করি একটু বেশি জোর দিয়ে শ্রী বলল, এখানে আবার কি হবে মা, সব ঠিক আছে। হোটেলে আছিস? হ্যাঁ। তো আর কোথায় থাকবো মা? শ্রী খুব ভালো করেই জানে ওর মা কি বলতে চাইছে, তাই না জানার এমন ভাব করেই বলল, না মানে বাড়িতে একবার। ভয়ে ভয়ে উত্তর দেন শ্রীয়ের মা। মা জানো তো এই ব্যাপারে কথা বলতে আমার ভালো লাগে না। আমার আমার কোনো থাকার জায়গা নেই এখানে, বলেছি না? তোমরাও যদি এখানে এসে থাকতে চাও আমি বাড়ি কিনে দেব তোমাদের, আরও ভালো, কিন্তু ওই বাড়িটার নাম তোমরা মুখে নেবে না, ব্যাস এটাই শেষ কথা। ঠিক আছে, যা ভালো বুঝিস কর, শুধু সাবধানে থাকবি মা। শ্রীয়ের মা খুব বলে উঠল। ওকে রাখছি, আমি একটু ব্যস্ত আছি। ইচ্ছে করেই ফোনটা কেটে দেয় শ্রী। ঠিক এই কারণেই শ্রী ফোন করতে চাইছিল না, এক কথা বারবার তুলতে ওর ভালো লাগে না। ফোনটা রেখে ঘড়িটা দেখে প্রায় বারোটা বাজতে চলল। খিদেও পেয়েছে, কিন্তু এখন গেলে যদি এখনই ওকে খোঁজে, ও কোনো মতেই চায় না এই ডিলটা হারাতে। ঘড়ির কাঁটা টিকটক করে পেরিয়ে যাচ্ছে, অথচ ওকে এখনও ডাকলো না। সবাই যেন নাক মুখ গুজে কাজ করে চলেছে, কারোর এপাশ থেকে ওপাশ ও হবার অবধি সময় নেই। এদের স্যার মনে হয় ভীষণ কড়া স্বভাবের মানুষ, তাই সবাই ভয়ে চুপচাপ আছে। কিছুক্ষণ পর শ্রী আবার গেল সেক্রেটারির কাছে। আচ্ছা আর কতক্ষণ লাগবে? মিটিং টাইম তো কখন পেরিয়ে গেছে। এবার বেশ বিরক্ত মাখা আওয়াজেই কথাটা শ্রী বলল। সেক্রেটারিটা বলল, actually sir is very busy, এখন কোনো ফ্রি টাইম নেই, আপনি আরেকটু ওয়েট করুন। আর sir always stay busy like this.
দেখুন, কোম্পানি আমিও চালাই আর মিটিং অ্যাটেন্ড আমিও করি, কিন্তু ওই ভদ্রলোকের একটা কথার দাম থাকা উচিত, তাই না? এগারোটায় বলে এখন দেখুন দেড়টা বাজে। ডিলটা দেওয়ার হলে দেবেন, না হলে দরকার নেই, কিন্তু বসিয়ে রাখার কি মানে এভাবে? কথাটা বলেই নিজেকে সংযত করে নিল শ্রী। না, এখনই রাগলে চলবে না, এখন যতদূর সম্ভব ঠান্ডা মাথায় কাজটা করতে হবে। বেশ বিরক্ত হয়েই সেক্রেটারিটা বলল, আপনি চাইলে ওয়েট করুন, না হলে চলে যেতে পারেন। আপনাদের মতো এরকম হাজার জন রোজ ওয়েট করে এখানে। আরও এক ঘন্টা কেটে যাওয়ার পর শ্রী বেশ বিরক্ত হয়েই উঠতে যাচ্ছিল, তখনই দেখল সেক্রেটারিটা আসছে। মেয়েটাকে দেখে ভাবল হয়তো এবার মিটিংটা হবে, কিন্তু সে এসে জানালো, স্যার বাড়ি চলে গেছেন, আপনি কাল একবার আসুন, ওই around ten A M probably sir free থাকবে, তখন আপনাকে উনি অ্যাটেন্ড করবেন। ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেছে এবার শ্রীর। মানুষের এত বাজে ব্যবহার এই প্রথম দেখলাম। এরকম লোকেদের সাথে ও জীবনেও সম্পর্ক রাখবে না। একটা ডিল গেলে যাবে, প্রয়োজন পড়লে অন্য কারোর সাথে ব্যবসা করবে, কিন্তু এখানে কিছুতেই না। খুব ভালো করেই বোঝা যাচ্ছে যে ভদ্রলোক এই ডিলটা করতে চান না, কিন্তু সেটা মুখের ওপর না বলে তিনি নিজের সেক্রেটারিকে দিয়ে মিটিং ফিক্সড করিয়ে চার ঘন্টা ধরে আমাকে অপেক্ষা করিয়েছিলেন। মানুষের বিপদের বেশ ভালো সুযোগ নিতে পারে এইসব লোকরা। না, আর না। বিনা কোনো বাক্য ব্যয়ে শ্রী ওখান থেকে বেরিয়ে এলো। ওখানে বসে থেকে নিজের অপমান করানোর আর কোনো ইচ্ছে ওর নেই।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। গল্পটা কিন্তু এরমভাবেই চলবে, আপনাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে না। এটা কিছুটা অতীত আর বর্তমানের ঘটনা নিয়েই চলতে থাকবে। অতীতের স্মৃতিচারণ থাকবে আর মাঝে মাঝে বর্তমান তো আছেই। আর এই নতুন শ্রী, এই যে বস আছে, যার সাথে ভদ্রলোক যিনি মিটিং করতে চাইছেন, হঠাৎ তিনি এত রুড কেন বিহেভ করছেন, আর কে এ যাকে শ্রীকে এতক্ষণ ওয়েট করাচ্ছেন অথচ দেখা করছেন না, আস্তে আস্তে কিন্তু সবই দেখতে পাবেন। দারুণ ইন্টারেস্টিং গল্পটা, খুব সুন্দর লাগতে চলেছে আপনাদের, শুনতে থাকুন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক করুন, নতুন গল্প সাপোর্ট করুন, মতামত করে জানান কেমন লাগছে, এবং অবশ্যই পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। আর গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের দারুণ লাগবে গল্পটা, খুব মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আগামীতে খুব সুন্দর পর্ব আসতে চলেছে। ধন্যবাদ।